আচ্ছা, আজকে আমরা সপ্তম শ্রেণীর একটা সম্পাদ্য করব, সেটা হচ্ছে সম্পাদ্য 4। প্রশ্নের মধ্যে কি বলছে? কোন ত্রিভুজের দুইটি কোণ, কয়টা কোণ দেওয়া আছে?
দুইটি।
আচ্ছা, এবং এদের একটির বিপরীত বাহু, কি বাহু? শুধু বাহু না, কিন্তু বিপরীত বাহু দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি।
আঁকতে হবে।
আচ্ছা, সবাই খেয়াল করো, আমি সুন্দর করে ত্রিভুজটা এঁকে দিই, মাথার মধ্যে ঢুকাই। প্রশ্ন তোমরা মুখস্থ রাখবা, হ্যাঁ, প্রশ্ন না মুখস্থ রাখলে কিন্তু তোমরা বুঝবা না যে কোনটা আসছে। প্রথমে কি বলছে? দুইটি কোণ, আমরা দুইটি কোণ আঁকি। কোণ দুইটা আঁকার ক্ষেত্রে কিন্তু একটা কৌশল আছে, সবাই খেয়াল করো। প্রথম কোণটা আঁকবা একটু সূক্ষ্ম কোণ। সূক্ষ্ম কোণ মানে কি? 90 ডিগ্রির কম, সোজা হইব না কোণটা, একটু বাঁকা করে হইব, যেভাবে ঠিক এভাবে আঁকবা, যে কোনো মাপে। যেহেতু আরেকটা কোণ বলছে, আমরা আরেকটা কোণ আঁকবো, এটা 90 ডিগ্রি আঁকবো। 90 ডিগ্রি মানে কি জানো? একদম সোজা করে, এল এর মতো করে, ঠিকঠাক সোজা করে আঁকবা। বুঝতে পারছো? এটার নাম দিলাম আমরা এক্স, এটার নাম দিলাম কি আমরা ওয়াই। এবার যে কোনো একটা রশ্মি নাও, বুঝছো না? একটা কাজ ভুল হয়েছে আমাদের, সেটা হচ্ছে একটা বিপরীত বাহু দেওয়া আছে, এটা কিন্তু আমরা আঁকি নি। বিপরীত বাহুটা আমরা আঁকি যে কোনো মাপের, ঠিক আছে না? এটার নাম দিলাম আমরা এ, কি নাম দিলাম?
এ।
আচ্ছা, এবার আমরা ওই বিপরীত বাহু যেটা এ, তো এটার মাপ নিলাম আমরা, নিয়ে আমরা কি করলাম, এদিকে বসাই দিলাম, ঠিক আছে না? তো এর মাপটা নিয়ে আমরা এখানে কম্পাস দিয়ে বসাই দিলাম, ঠিক আছে। এবার আমরা কোণের মাপটা নিব। ফার্স্টে কোনটা, ওই যে সূক্ষ্ম কোণ যেটা, ওই যে 90 ডিগ্রি কম যেটা। স্যার এটা কি যে কোনো মাপের? হ্যাঁ, অবশ্যই যে কোনো মাপের, তোমার পছন্দ মতো নিয়ে তুমি এইখানে আসবা, আইসা এইভাবে দিবা, সেম মাপ তুমি ওইখানে চলে যাবা, ঠিক এভাবেই দিবা, ওইটা যেভাবে দিছো, বৃত্তচাপ, রাইট, দুইটা বৃত্তচাপ দিবা। এবার কোণের নিয়ম হচ্ছে ফার্স্টে এরকম বৃত্তচাপ আঁকবা না, পরে এই প্রস্থ মানে পাশের মাপটা নিবে, এই দাগের থেকে এই দাগ পর্যন্ত, বুঝতে পারছো জিনিসটা? এখান থেকে এই দাগ পর্যন্ত মাপটা নিবা, সাইডের মাপটা নিয়ে তুমি এখানে আসবা, এই যে ঠিক এই গোড়াটার মধ্যে বসায়া আইসা এইভাবে দিবা, সেমটা তুমি এখানে বসাইবা, সেম এভাবে একটা ছোট বৃত্তচাপ এঁকে দিবা। তাহলে কি হইলো বাচ্চারা খেয়াল করো তো, এভাবে একটা দাগ হইলো, যোগ করে দিলে এইভাবে একটা দাগ হবে না? ক্লিয়ার? আচ্ছা, এই চিত্রটা পুরোটাই আঁকতে পারবো টেকনিক্যালি। এই যে তুমি যে মাপটা নিয়েছিলে, ওই মাপটা তুমি একটু মাপটা নাও আরেকবার, নিছো না মাপটা? মাপের থেকে একটু বড় করবা যাতে এটার উপরে যায়, না তো সমান সমান হয়ে যাবো গা। একটু বড় নিয়া, মানে এই যে মাপটা নিছিলা, কোন যে মাপে আঁকছিলা, ওটা তো তোমার মন মতো, যে কোনটা তো এই মাপে আঁকছিলা তোমরা, একটু মন মতো একটু বড় লইবা তোমার ইচ্ছা মতো। ওই বড় মাপটা নিয়ে তুমি কি করবা, এই সেম ভাবে এখানে দিবা, ফার্স্টে বৃত্তচাপ দিবা, দিছো না?
দেখছো বড় লওয়াতে লাভটা কি হয়েছে? বড় লওয়াতে লাভটা কি হয়েছে বলো তো? এই কোণের উপরে হয়ে গেল, নাহলে তো সমান সমান হয়ে যেত। তারপরে তোমরা কোন নিয়ম কি, দ্বিতীয় কাজটা কি, সাইডের কাজটা নিতে হয়। এখান থেকে এই পর্যন্ত নিবা, নিছো? ঠিক আছে? এখানে আসবা, এই যে দাগটা দিছিলে আগের বার, এই গোড়াটার মধ্যে আসবা, এই যে গোড়াটার মধ্যে নতুন করে যে গোড়াটা হয়েছে এখানে দিয়া তোমরা এইভাবে একটা দিয়ে দিবা। ক্লিয়ার? বাস, বুঝতে পারছো? এই যে দাগটা দিচ্ছ ছোট, এখান থেকে ধরে এইভাবে দিয়ে দিবা, তাহলে কিন্তু তোমাদের এ বি সি একটা ত্রিভুজ হয়ে গেছে কিন্তু। সবাই বুঝতে পারছো? যে না বুঝবা বাসায় গিয়ে আবার ট্রাই করবা, আমি ইনশাআল্লাহ সুন্দর করে বুঝাই দিব, ঠিক আছে?